দর্শক দেখেন, চরাঞ্চলের বাচ্চারাও কিরকম পরিশ্রমী হয়। ছোট্ট একটা ছেলে কিভাবে সে কাজ করতেছে। ভাইয়া ওই দিক দেখো একটু, তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল
তুমি বাদাম উঠাচ্ছ, কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ। ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
কাজ করে ভালো লাগে?
হ্যাঁ।
দেখেন দর্শক, আমি যদি সামনাসামনি না দেখতাম তাহলে আমি নিজেও বিশ্বাস করতে পারতাম না। চরাঞ্চলের মানুষরা অর্থাৎ চরাঞ্চলের এর পরিবাররা যেরকম পরিশ্রমী, সেও কিন্তু ছোট থেকে এরকম পরিশ্রমী হয়ে গড়ে উঠতেছে। তো ভালো থাকো, হ্যাঁ কাজ করো, আমি তোমাকে একটু হেল্প করি। নাও নাও নাও, এটা নাও, দুজন কাজ করি। কাজ করো, তোমার কেমন লাগে? ভালো লাগে না?
হ্যাঁ, ভালো।
ভালো লাগে। দর্শক, এখন কিন্তু বাদামের হারভেস্টের উপযোগী সময়। এটা ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে বাদাম হারভেস্ট করা হচ্ছে এবং বাদামের প্রসেসিং কাজ চলতেছে। এবং সে তার পরিবারকে, দেখেন পরিবারকে একটু দেখাও, পরিবারকে সে হেল্প করতেছে। এই বয়সে সে তার পরিবারকে হেল্প করতেছে। তো সবাই ভালো থাকুন এবং এর জন্য দোয়া করুন সে যেন কঠোর পরিশ্রমী হয়ে একজন সফল চাষি হতে পারে। মাটিকে ভালোবাসুন, কৃষিকে ভালোবাসুন এবং আমাদের voice of agro পেজের সাথেই থাকুন।